নমস্কার, স্বাগত জানাই আমার ছোট্ট ছাদ বাগানে। আজকে যারা নতুন গাছ করতে চাইছেন কিংবা যারা গাছ করতে করতে সাকসেস হচ্ছেন না, অনেকেই বলেন যে সবজি হচ্ছে না, আমারও কিন্তু হয় না, তাহলেও আমি আজকে কতগুলো আলোচনা করব, যে আলোচনায় আপনারা সহজেই সবজি ফলাতে পারবেন। গতকাল আমি দেখিয়েছিলাম প্রচুর সবজি আমি হারভেস্ট করেছি আমার ছোট্ট ছাদ বাগান থেকে। এখন চার দিন ধরে আমাদের এই হুগলি জেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ভেতর আমার ছাদ বাগান রয়েছে এবং ওই ছাদ বাগানে ওই অত সবজি আমি পেয়েছি। এই রকম সবজি প্রত্যেকেই পান, তার ভেতর হয়তো অনেক সময় হয় কি বীজের কারণে কিংবা হয়তো এফ ওয়ান ভ্যারাইটির কোনো গাছ তার তার সবজি সেই থেকে কোনো বীজ তৈরি হয়েছে। এফ ওয়ান ভ্যারাইটির গাছের যে বীজ তৈরি হয় তাতে কিন্তু সবজি ঠিকমতো হয় না। অনেকগুলো বীজ হয় একটা যে কোনো ফসলে, সেই অনেকগুলো বীজের ভেতর হয়তো একটা দুটো ঠিক হয়, কিন্তু বেশিরভাগটাই মানে বীজগুলো সঠিক হয় না। এফ ওয়ান ভ্যারাইটি কিংবা হাইব্রিড ভ্যারাইটির বীজ কিন্তু আমরা নিজেরা ছাদ বাগান থেকে করতে পারি না। এবার বলবো, বাগান করতে গেলে সবচেয়ে আমাদের জরুরি হচ্ছে কিসে বাগান করবেন। ক্রেটে করতে পারেন, গ্রো ব্যাগে করতে পারেন, মাটির টবে করতে পারেন, প্লাস্টিকের টবে করতে পারেন, যে কোনো জায়গায় ছোট ছোট জায়গায় আপনারা বাগান করতে পারেন। সবজি বাগানের কথা কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এবার দেখুন আমাদের যে ক্রেট, এই যে ক্রেট আমি ব্যবহার করি, গ্রো ব্যাগ ব্যবহার করি, সেই গ্রো ব্যাগ যেগুলো, এগুলো বারো ইঞ্চির গ্রো ব্যাগ। আর এই দেখুন এইটা একটা বড় ক্রেট, আবার এটা একটা ছোট ক্রেট। ছোট ক্রেটে ছোট গাছগুলো আমি বসাই, বিশেষ করে ফুল গাছ। আর এই রকম দশ ইঞ্চি টবও ব্যবহার করি। আর আজকে এত কুমড়ো ফুল পেয়েছি, দেখুন কুমড়ো পাই না পাই, কুমড়ো ফুলও কিন্তু আমরা রান্নাঘরে কাজে লাগাই, বড়া করে খাই, আমি তো বড়া করেই খাই। তা এই জিনিসটা খেতে কিন্তু আমার বাড়ির লোকেরা খুব পছন্দ করে। আমি কিন্তু কুমড়ো গাছ করে স্যাটিসফ্যাকশন এই জন্যে আমার কাছে যে আমি অন্তত ফুলগুলো সুন্দর পাচ্ছি। এটা গেল। আমি গতকাল দেখিয়েছি কত বেগুন আমি তুলেছি। প্রত্যেকটা সবজি করা যায় ছাদ বাগানে, ঢেঁড়স করা যায়। আর ঢেঁড়সের আজকে ফুল একটা একটু শেয়ার করি আমি আপনাদের সঙ্গে, কত সুন্দর। এই দেখুন, ঢ্যাঁড়সের ফুল কতটা সুন্দর একটু দেখাই, এই দেখুন। এবার এরকম যদি একটা সুন্দর ফুল ফোটে আর সেটার থেকে আবার সবজিও তৈরি হয়, তাহলে কতটা সুন্দর হয়। তা দেখুন, গ্রো ব্যাগ বলতে এগুলো কুড়ি লিটারের বালতি, এইটা আবার পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি গ্রো ব্যাগ। আমি অনেক ধরনের গ্রো ব্যাগ আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন, এটা বারো বাই বারো। আবার এইগুলো কিন্তু সাত টাকা করে আমি কিনি, এখন কত হয়েছে আমি বলতে পারবো না, এগুলো কিন্তু সাত টাকা করে আমি কিনি। এবং এইটা এইটা এইগুলো কিন্তু আমরা খামারগাছি থেকে নিয়ে আসি। আবার দেখুন কত বড় একটা টব, এই টবেও কিন্তু আমি গাছ করেছি, লঙ্কা গাছ। তাহলে এই কাজগুলো করতে গেলে আমাদের সবচেয়ে দরকার প্রথমেই কিসে গাছ বসাবেন? মাটিতে। এই মাটিতে গাছ বসাতে গেলে মাটিটা সুন্দর করে তৈরি করতে হয়, করতেই হবে। মাটি সুন্দর থাকলে আপনার গাছও হবে সুন্দর। এবার দেখুন আর একটা দেখাই, এই পনেরো বাই ছয় ইঞ্চির এই যে গ্রো ব্যাগ, এতে আমি শাক পাতা করি। শীতকালে যেমন পালং শাক, মেথি শাক, ধনে পাতা এইসব করি, তেমনি কিন্তু এখন যেমন করছি কলমি শাক, লাল শাক, সব শাক কিন্তু আমি এরকম পনেরো বাই ছয় ইঞ্চি গ্রো ব্যাগে করি। তাহলে বিভিন্ন গ্রো ব্যাগ আপনাদের দেখালাম। এবার বলবো মাটি। মাটি যদি সঠিক তৈরি করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। এবার মাটি তৈরি আমি অনেক দিন দেখিয়েছি। এই যে দেখুন এত বড় গ্রো ব্যাগে আমি বাদাম করেছিলাম, আবার বাদামের বীজ পড়ে পড়ে আবার বাদাম গাছও হয়েছে। এইখানে আবার আমি দিয়েছি হচ্ছে ঢেঁড়সের গাছ, ঢেঁড়সের গাছ হচ্ছে, মূলোর গাছ হচ্ছে, এগুলো হবে। এত বৃষ্টি পড়ছে কতটা হবে বলতে পারবো না, তবে হবে। আর আমি আশা করিনি এবছর এত বৃষ্টি হবে। এই বৃষ্টিকে নিয়েই কিন্তু আমি গাছ করছি, আপনারা জানেন, আপনারাও করছেন। এখন আমাদের হুগলিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি হুগলির কথাই বলতে পারি, আর তো কোথাও বলতে পারবো না। আমি হুগলিতে বসবাস করি এবং হুগলি অঞ্চলের কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই যে গাছ, এই যে গ্রো ব্যাগগুলো, এর মাটি এমনভাবে তৈরি করা ছিল যাতে খুব খুব সুন্দর একটা ফসল হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমি বসিয়েছি, এতে কিন্তু কোনো খাবার আমার দেওয়া নেই। এমনিতে বর্ষাকালের জলে কিন্তু প্রচুর প্রচুর খাবার থাকে, আপনারা জানেন, তা আমি দিই না। এবার এই যে এই সব গাছগুলো দেখছেন, এই যে গাছগুলো, এর আমি পাতা মাঝে মাঝে কেটে ফেলে দিই। এক্ষুনি দিয়েছি যেটা, এই যে দেখুন এত বৃষ্টিতে যেটা হয়েছে হলুদ পাতা হয়ে গেছে, হলুদ হয়। এই যে দেখুন একটু বয়স হয়ে গেলে গাছের পাতা হলুদ হয়, সেটা নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো কোনো যুক্তি নেই। ভয় না পেয়ে গাছের পাতাগুলো, যেগুলো বয়স্ক পাতা, যেগুলো হলুদ হচ্ছে, সেগুলো আপনি ছিঁড়ে ফেলে দিন। আমি ছিঁড়ে ফেলে দিই, তাতে কিন্তু গাছের কোনো অসুবিধা হয় না। গাছের তো প্রচুর পাতা, খাদ্য তৈরি করার জন্য গাছের কিন্তু প্রচুর পাতা, আর বৃষ্টি হচ্ছে এখন কিন্তু গাছও নিজের মতো বাড়বে, তাই আমরা চেষ্টা করব এরকমভাবে গাছের পাতা ছিঁড়ে দিতে। এবার চলুন আপনাদের সঙ্গে মাটি তৈরি বলবো। শীতকালের যে গোলাপ গাছ, দেখুন তো কত গোলাপ হয়েছে, আমি দেখাচ্ছি। শুধু এই জলগুলো বর্ষার জল আমি জমিয়েছি, আর এখন তো সবসময় বৃষ্টি হচ্ছে। এই দেখুন তো কত গোলাপ হয়েছে, আমি শুধু দেখাচ্ছি একটা গাছে কত গোলাপ হয়েছে এখন এই বর্ষাকালে। তা এই দেখুন এখানেও চলে এসেছে। তা মাটি যদি আপনি সঠিক তৈরি করতে পারেন নিশ্চয়ই আপনার গাছ ভালো হবে। আজকে আমি একটু মাটি নিয়েই আলোচনা করি, এর পরবর্তীকালে গ্রো ব্যাগ, বালতি, ক্রেট এসব নিয়ে আলোচনা করব, এবং পরবর্তীকালে গাছে কি খাবার দেবেন, খাবার কিভাবে তৈরি করবেন, সবই আলোচনা আমি এখানে করব। এক এক করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে আমার এই জার্নিটা শুরু হলো। বর্ষাকালে তো গাছকে কত যত্ন করবেন, যত্ন তো বেশি করতে হয় না, শুধু একটু দেখাশোনা, এই যে পাতাগুলো কেটে দেওয়া, যেগুলো পচা পাতা, এই যে হলুদ পাতা, এগুলো কেটে দিলেই হয়, আর কিছু না। আর খাবারটাও খুব দিতে হয় না, আমি শুধু একটু সিউইড ব্যবহার করি এই। আর এবার আমি বলবো মাটি। এই যে মাটিটা তৈরি করব, এই মাটিটা আমরা যখন আমাদের খুব রোদ থাকবে, রোদে একটু মাটিটাকে খুব খুব ভালো করে আমরা শুকিয়ে নেব। আমি কিন্তু তাই করি, শুকিয়ে নিয়ে মাটির সঙ্গে আমি শীতকালে শীতকালে যখন আমি মাটিটা তৈরি করি, শীতকালে সবজির জন্য, সেই সময় মাটিটা আমি ফিফটি পার্সেন্ট সার আর ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে তৈরি করি। কোকোপিট কখনো মিশাই, কখনো মিশাই না। কোকোপিট মেশালে টেন পার্সেন্ট মেশালেই হয়, এক মুঠ দু মুঠ মেশালেই হয়। তা আমি অত কোকোপিট নিয়ে ভাবি না, কোকোপিটটা আমি বিশেষ করে ব্যবহার করি আমি চারা তৈরি করার সময়। তা এই মাটিটা তৈরি করতে গেলে আজকে এখন চলছে বর্ষাকাল, গরমকাল পর থেকে বর্ষাকাল। এবার গরমকালের মাটিটা আমি কি করে তৈরি করেছি, এটায় ফর্টি পার্সেন্ট আমি কিন্তু দিয়েছিলাম kitchen compost, forty percent compost দিয়েছি, আর ফিফটি পার্সেন্ট মাটি ছিল, আর টেন পার্সেন্ট ছিল কোকোপিট। যদি কোকোপিট না থাকে একটু রোদ্দুর খাইয়ে কাঠের গুঁড়োও আমি ব্যবহার করি, কখনো কখনো শুকনো পাতা ব্যবহার করি। এইটা আমি করি, আপনারা করে দেখতে পারেন। আর ব্যবহার করি মাটি তৈরি করার সময় যেটা সবচেয়ে আমি মনে করি প্রয়োজন, সেটা হচ্ছে চুন। চুন আমি মাটি তৈরি করার সময় অবশ্যই দেব, এটা কিন্তু আমি করি।
তাতে দেখুন আমি এবার দেখাই কতগুলো জিনিস। এই যে এত বর্ষা, আমি দেখেছি বর্ষাকালে কিন্তু খুব তাড়াতাড়ি এই দোপাটি গাছ পচে যায়, পচে যায়। কিন্তু আমার দেখুন গাছগুলো বেশ সুন্দরই আছে। এরপর লাল লাল ফুল হবে, প্রত্যেকটাই লাল ফুল হবে। লাল ফুল হলে এখানটা লাল আলো করে থাকবে। এটার আশায় এখন আমি ধৈর্য ধরে বসে আছি। যাই হোক, মাটিটা তাহলে কি হলো আমি বলে দিলাম পরিমাণ মতো মাটিটা তৈরি করবেন। মাটিটাকে ভালো করে যখন রোদ উঠবে রোদ খাওয়াবেন, তারপর ওই মাটিটাকে কিন্তু গাছে ব্যবহার করবেন। আচ্ছা, এটা কিন্তু আমি নতুন মাটি কথা বলিনি, আমি কিন্তু এই ব্যবহার করা পুরনো মাটির কথা বললাম। আর নতুন মাটি যখন তৈরি করবেন, নতুন মাটি ধরুন আপনি নতুন মাটি কিনেছেন কিংবা নতুন মাটি আপনার বাগান থেকে তুলেছেন, সেইটা কিভাবে ব্যবহার করবেন? নতুন মাটি ব্যবহার করতে গেলে ওতে কিন্তু একটু বালি মেশাতে হবে। একটু বালি মেশাবেন, একটু কোকোপিট মেশাবেন, আর অতটা আপনাকে কম্পোস্ট মেশাতে হবে না, ওই টোয়েন্টি পার্সেন্ট মতো কম্পোস্ট মেশালেই হয়, কিন্তু বালিটা আপনাকে একটু বেশি মেশাতে হবে ঝুরঝুরে রাখার জন্য। আপনি ওর সঙ্গে শুকনো পাতা, বিশেষ করে নিম পাতা যদি শুকনো মেশাতে পারেন নতুন মাটিতে, খুব খুব সুন্দর আপনার গাছ হবে। তাহলে আজকে কিন্তু আমি মাটি নিয়েই আলোচনা করব, অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো। এরপরে আমি গ্রো ব্যাগ কিংবা ক্রেট এইসব নিয়ে আলোচনা করব, কারণ আপনারা যারা গাছ করবেন একটু ধৈর্য ধরে গাছ করুন। আমি যেরকমভাবে বলছি, আমি যেভাবে গাছ করতে করতে আজকে যে অভিজ্ঞতা হয়েছে, এত সবজি দেখালাম, এই সবজি তুলতে পেরেছি, ফল তুলতে পারি, মালটা হয়, কম কমলা লেবু হয়, ড্রাগন হয়, পেয়ারা হয়, আম হয়, এই সবগুলো কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর হয়। তা এগুলো অনেক সময় আপনাদের সঙ্গে শেয়ার করি, কখনো শেয়ার করি না। যেমন আমি রোজই দেখাই যে আমি এত সবজি তুলেছি, কিন্তু কোনোদিন আমি হারভেস্টিংয়ের কোনো ভিডিও শেয়ার করিনি, কিন্তু গতকাল করেছি। ইচ্ছা করলো একটু আপনাদের সঙ্গে দেখাই, যে হয়তো আপনারা মনে করবেন এগুলো মানে আমি রোজ কালেক্ট করে করে রেখে একসঙ্গে দেখাচ্ছি, তা না। কালকে আপনারা দেখেছেন আমি কিন্তু কিছু, এই যে দেখুন এখানে দেখুন ঢেঁড়স আছে, এই ঢেঁড়সটাও কিন্তু তুলতে হবে, আজকেই তুলবো আমি। ঢেঁড়স আছে, এই যে দেখুন এখানে ঢেঁড়স আছে, এগুলো কিন্তু গতকাল আমি তুলিনি। রোজকার রোজ আমি ভিডিও করি, যেদিন ভিডিও করতে পারি না বৃষ্টির জন্য, কিংবা বাড়িতে আমি যদি কোথাও চলে যাই বৃষ্টির জন্য, কিংবা মানে বাইরে কোথাও গেলাম গাছ আনতে, আমি শুধু গাছ আনবার জন্যই কিন্তু আমি ঘর থেকে বেরোই, কারণ আমি কোথাও যাই না বাড়ির থেকে। তা এই গাছগুলো যখন করি তখনই আমি হয়তো ভিডিও দিই না, কিন্তু চেষ্টা করি আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, আমার ভালো লাগে। আমি কিন্তু এই গাছপালা আর আপনাদের এই সবুজ বন্ধুদের নিয়ে কিন্তু আমার বাগান, বাগানটা করুন, দেখবেন ভালো থাকবেন। তাহলে নিশ্চয়ই বুঝেছেন আমি নতুন মাটি এবং পুরনো মাটি দুরকম মাটি বললাম। এইভাবে মাটি তৈরি করুন, কিন্তু প্রত্যেকটা মাটিতে কিন্তু চুন মেশাবেন।
চুন অতি অবশ্যই মেশাবেন, খারাপ ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায় আর ভালোগুলো থেকে যায়। আপনারা চুন অতি অবশ্যই মেশাবেন, আর কিছু না মেশালেও হয়। আবার যদি অনেক দিন রেখে দেন মাটিটা, মাটি যেমন আমি তৈরি করে এক বছর রেখে দিই, ছ মাস রেখে দিই, এরকম যদি করেন তাহলে কিন্তু ওতে সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল এইসব মেশাতে পারেন। তাহলে কি হয়, ওইগুলো মিশালেও ওরও তো সারটা তৈরি হয়। আমরা যেমন ভিজিয়ে দিচ্ছি, সেগুলো একদম না ভিজিয়ে ব্যবহার করি, আপনারা করতে পারেন কিন্তু সেইভাবে করে দেখুন না। আর ওই যে মাটিটা যদি খোল দিয়ে মাটিটা তৈরি করেন, সেই মাটি কিন্তু আপনাদের ছ মাস কিংবা তিন মাস, চার থেকে ছ মাস আপনাদের রাখতেই হবে। আমি সেই মাটিগুলো বস্তায় ভরে রাখি, প্রায় দশ পনেরোটা বস্তা আমার এরকম মাটি ভর্তি করে রেখেছি শীতের যে সবজি করেছিলাম তার। এইগুলো তো গরমের সবজি। তা আজকে যে মাটি তৈরি করা দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটা, এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের বলছি। আর পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আপনারা পুরো ভিডিও ওয়াচ করেন না, এটা কিন্তু আমরা বুঝতে পারি যারা আমরা ভিডিও দিই। পুরো ভিডিওটা ওয়াচ করবেন, খুব সহজেই আপনারা বাগান করতে শিখে যাবেন। তাহলে দেখুন আজকে যে আমি গতকাল যেরকম ওইগুলো তুলেছি, তেমনি কিন্তু আজকে এত কুমড়ো ফুল তুলেছি।